টিম ইন্ডিয়ার মুকুটে নতুন পালক।
10-10 गेम जीत के आए हो, ये तो होता रहता है।
Virat Kohli র ফর্ম চলে গেছে, rohit sharma মোটা হয়ে গেছে, ওদিকে হার্দিক পান্ডিয়াকে দিয়ে আর হবে না। তারপর দুবাইতে নাকি খেলা হচ্ছে শুধুমাত্র ভারতকে সুবিধা করে দেওয়ার জন্যই। এই রকম নানা কটূক্তির শিকার হয়েছে গোটা টিম ইন্ডিয়া। তবে সত্যিকারে যারা ক্রিকেট ভক্ত তারা জানে গোটা সিরিজে টিম ইন্ডিয়ার পারফরমেন্স কেমন ছিল। তাই এক কথায় বলাই যায়, সৌরভ গাঙ্গুলির বদলা নিল রোহিত ব্রিগেডরা আর মিটিয়ে দিল 25 বছরের হিসাব। কারণ দুবাইয়ের মাঠে ক্রিকেট খেলা কাকে বলে সেটা দেখিয়ে দিল রোকো। 25 বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত নিউজিল্যান্ড। সৌরভের তরুণ টিম ইন্ডিয়ার বিরুদ্ধে রান চেস করে অবিশ্বাস্য জয় ছিনিয়ে নিয়েছিল কিউইরা। সে সময় টুর্নামেন্টের নাম ICC champions trophy ছিল না, কিন্তু ছিল আইসিসি নকআউট ট্রফি। আর সেই 25 বছর আগের বদলা নিল সৌরভেরই নিয়োগ করা ক্যাপ্টেন রোহিত শর্মার টিম। আর এই নিয়ে সৌরভ ধোনির পর champions trophy জয় করল রোহিতের মতন ক্যাপ্টেন। আজকের এই ভিডিওতে কাকে ছেড়ে কার কথা বলবো, কারণ এই জয় শুধুমাত্র বিরাট, রোহিত কিংবা হার্দিকের নয়, কিন্তু গোটা টিমের। বরুণ চক্রবর্তী থেকে শ্রেয়াস আইয়ার, কেএল রাহুল থেকে শুভমান গিল, আকসার প্যাটেল থেকে রবীন্দ্র জাদেজা, ওদিকে কুলদীপ যাদব থেকে মোহাম্মদ শামি, প্রত্যেকেই দারুণ পারফরমেন্স দেখিয়েছে আর তার জন্যেই আজকের এই জয়। আর এই কথা আমি বলছি না, এই টুর্নামেন্টে ভারতের বিরুদ্ধে যারাই খেলেছে তারাই বলছে। আর দিন শেষে এই টুর্নামেন্ট কিন্তু শুধু ক্রিকেটের ময়দানেই জেতা হয়নি, ব্যক্তিগত জীবনেও যেন প্রত্যেকটা খেলোয়াড় একটা যুদ্ধ জয় করল। সেগুলো আর আলাদা করে বলছি না এই ভিডিওতে, পরপর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, নিজেরাই বুঝে যাবে। তবে এত কিছুর পর একটাই প্রশ্ন ওঠে, বিরাট, রোহিত এবং স্যার জাদেজা এই টুর্নামেন্টের পর অবসর নিয়ে নেবে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট খেলা থেকে, নাকি তাদেরকে 2027 বিশ্বকাপেও দেখা যাবে? সেটা অবশ্য সময় বলবে। তবে ট্রফি জেতার পর অবসর নিয়ে একটা বাক্য উল্লেখ করেনি ক্যাপ্টেন rohit sharma, বরং যেসব কথাবার্তা তিনি বললেন তাতে স্পষ্ট যে তিনি খেলা চালিয়ে যেতে চান, বিশেষত একদিনের cricket.
One more thing, I'm not going to retire from this format, just to make sure that no rumors are spread moving forward. Okay, guys, thank you so much.
এমনকি 2027 বিশ্বকাপে খেলার সম্ভাবনাও উড়িয়ে দেননি তিনি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলো না কমেন্ট করে। আর নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে লাফালাফির পেজটি ফলো করো।